নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম নটরাজ। আমাদের রাঁধবার লোকটির খাসা রান্নার হাত থাকলেও একটা মুশকিল ছিল যে রান্নাঘরে সে কিছুতেই একা থাকবে না। বলুন তো, আজকালকার দিনে এসব নবাবি করলে কেমন করে চলে? অথচ দিশি রান্না ছাড়াও সে আশ্চর্য সব বিলেতি রান্না জানত। পুদিনা দিয়ে একরকম অম্বল করত, বাতাসার সঙ্গে তার কোনো তফাত ছিল না। দুধ দিয়ে আর এক চামচ মাখন দিয়ে এমন চিংড়ি মাছ করত, সে না খেলে বিশ্বাস হয় না। বন্ধু বান্ধবরাও তারিফও করত, যেমন হিংসেও করত তেমনি। এখন ওই একটি অসুবিধার জন্য সব না পণ্ড হয়ে যায়। আমি বললাম, নটরাজ, তা বললে চলবে কেন? আজকালকার একটা লোক পুষতেই ট্যাঁক গড়ের মাঠ। তোমার জন্য আবার একজন সঙ্গী এনে দিতে হবে, এ বাপু তোমার আবদার। চারটি মনীষীর রান্নার জন্য দু দুটো লোক, এ কে কবে শুনেছে বাপু? নটরাজ মাথা নিচু করে বলল, ঠিক তা নয় মা, অন্য লোকটার রান্না না জানলেও চলবে, ওই সামান্য কাজ সে আমি একাই করে নিতে পারি, সেজন্য নয়। অবাক হয়ে বললাম, তবে? নটরাজ মাথা চুলকে বললে, আসল ব্যাপার কি জানেন মা, রান্নাঘরে একা আমি কিছুতেই থাকতে পারবো না। তোর সবটাতেই বাড়াবাড়ি। একা আবার কি? সন্ধেবেলা টিকারামের সেরকম কাজ থাকে না, সে তো স্বচ্ছন্দে ওখানে বসতে পারে। ভূতের ভয় আছে বুঝি? পাড়া গাঁয়ের লোকেদের ওই এক মুশকিল। আসলে সেসব ভয়ের জিনিস, এই যেমন চোর ছ্যাঁচোর, তার ভয় নেই, দিব্যি পিছনের দরজা খুলে রেখে বিড়ি টানতে যাবে, অথচ ভূত আছে কি নেই তারই ভয়ে আধমরা। এটা কি ঠিক উচিত হলো বাছা? গাঁ থেকে চলে এসেছিস সেও তো বহুদিন, আর দিনের বেলায় ভূতের উপদ্রব কে কবে শুনেছে? নটরাজ কখনো মুখোমুখি উত্তর দেয় না। নরম গলায় বললে, গাঁয়ে থাকতে কিছুতেই ভয় করতাম না মা, গাঁ ছেড়ে এসেই তো যত বিপদ। আমি চালের বাক্সের উপর বসে পড়ে বললাম, ব্যাপারটা একটু খোলসা করে বল দেখি না, দেখি আমি কি করতে পারি।
যেন একটু খুশি হয়ে নটরাজ বললে, মানুষ সাথী না হলেও চলবে মা। শুনে আমি দারুণ চমকে উঠতে আরও বলল, মানে একটা কুকুর হলেও হবে মা। একটা বড় দেখে কুকুর হলেই সবচেয়ে ভালো হয়। আমি অবাক হয়ে বসেই রইলাম। নটরাজ বলল, বুঝলেন মা, বাড়ি আমাদের অজয় নদীর ধারে, ইলামবাজারের পাশে। বোলপুর শিউলির বাস ওর ধার ঘেঁষে যায়। আমাদের মা মহাময়ী এমন জাগ্রত দেবতা মা যে গোটা গাঁকে বুকে আঁকলে রেখেছেন। কারোর চুলের ডগা ছোঁয়ায় ভূত পেরিতে সাধ্য কী? ভূতের ভয় কোনো দিনই ছিল না। কিন্তু বাড়িতে খাওয়া জুটত না, তাই নকুড় মামার সঙ্গে কলকাতায় এলাম। ওই যে মিশন রো, ওইখানে এক বাঙালি সাহেবের বাড়িতে নকুড় মামা চাকরি জুটিয়ে দিলেন। শুনতে বেশ ভালোই চাকরি মা। সাহেবের পরিবার নেই, দিনভর বাইরে বাইরেই থাকে, দুপুরে অফিসে খায়, চাপরাশি পাঠিয়ে দেয়। আমি রেঁধে বেড়ে টিফিন কারিতে গুছিয়ে দিই, সাদা ঝাড়নে পিলেট কাঁটা চামচ সব বেঁধে দিই। ওদিকে শৌখিনও ছিল মন্দ না। তা সারাটা দিনমান বাড়ি আগলাই ঝাড়পোঁছ করি, খাই দাই, আবার বিকেলে রাতের রান্নার জন্য রাঁধা বাড়া করি। সাহেবের চানের জল গরম করে রাখি। রাত নটা দশটার সময় সাহেব আসে, প্রায়ই দু একটা বন্ধুবান্ধবও সঙ্গে আনে, তারাও খায় দায়। সারাদিন বেশ যেত মা, ওই রাতেই যত মুশকিল। সাহেব লোক খুব মন্দ ছিল না মা, দয়ামায়াও ছিল। আমায় এটা ওটা দিত, দেশের চিঠিপত্র এলো কি না জিজ্ঞাসা করত। কিন্তু বোধহয় নেশা টেশা করত, ওরা সবাই নিশ্চয়ই করত, নইলে হঠাৎ হঠাৎ এমন সব অদ্ভুত ফরমায়েশ করত যে আমার চক্ষু চড়ক গাছ হয়ে যেত। রাতে কীরকম গুম হয়ে থাকত, আমার দিকে চাইতো যখন, চোখ দুটোকে দেখে মনে হতো যেন ছেলেদের খেলার দুটো গোল গোল মার্বেল। কীরকম এক দৃষ্টে চেয়ে থাকতো, কথা বলতো না। আমার বুকটা ঢিপ ঢিপ করতে থাকতো। ভাবতাম চলে যাই, আবার দেশের বাড়ির অভাব অনটনের কথা মনে করে থেকে যেতাম। অন্য সময় সত্যি লোক ভালোই ছিল, কিন্তু শুধু রাতেই বদলে যেত। আমরা।
মিশন রোড় ওই আদ্যিকালের পুরনো বাড়িটার তিনতলায় একটা ফ্ল্যাটে থাকতাম। রান্নাঘরের পাশে চাকরদের সিঁড়ি, তারই ওধারে পাশের ফ্ল্যাটের রান্নাঘরের দরজা। তাইতেই আমার সুবিধা হয়ে গিয়েছিল। ওইখানে এমন ভালো এক মেম থাকতো মা, আধবুড়ি, সবুজ চোখ, লাল চুল, দিব্যি বাংলা বলে। আর মা দয়ার অবতার বলে নটরাজ বোধহয় তারই উদ্দেশ্যে বারবার নমস্কার করল। বিপদে পড়লেই আমাকে বাঁচাতো, দোরগোড়ায় একবার দাঁড়ালেই হতো। কী করে যেন টের পেয়ে যেত, অমনি দরজা খুলে বেরিয়ে আসতো। আজ আবার কি চাই? সাদা সিক্কা। তা অত ঘাবড়াচ্ছিস কেন, এই নে বলে হয়তো একটা গোটা বোতলই দিল আমার হাতে। কাজ শেষ হলে কিছু বাকি থাকলে ফিরিয়ে দিতাম, কিংবা হয়তো কি হলো আবার গুলাস, আয় আমার সঙ্গে। ওদের রান্নাঘরটি মা সাক্ষাৎ স্বর্গ। কি ছিল না সেখানে, যা দরকার দেরাজ খুলে ডুলি খুলে বের করে দিত। সব ঝকঝক তকতক করত, বাসনের পিঠে মুখ দেখা যেত। ওইখানেই মা, ওনার কাছেই আমার রান্না শেখা। সকালে কি দিনের বেলায় কত যত্ন করেই যে শেখাতো মা, নইলে আর পাড়া গাঁয়ের মুখ্যু ছেলে আমি এত সব জানবো কোত্থেকে? তাই বল নটরাজ, আমি বলি এত ট্রেনিং কোথায় পেলি? তারপর ও চাকরি ছাড়লি কেন? ছেড়েছি কি আর সাধে মা, একটি বছর এক নাগাড়ে কাজ করছিলাম, একবারও দেশে যাইনি। কলকাতার ওই এক নকুড় মামাকে চিনি, তা সেও আমাকে চাকরিতে ঢুকিয়ে দিয়ে এমনি ডুব মারল যে বছরান্তে আর তার পাত্তা পেলাম না। কেউ আমার সঙ্গী সাথী ছিল না মা, বয়সটাও বেশি ছিল না, এমনি দারুণ মন খারাপ হয়ে যেত মা। সময়ে সময়ে মাঝে মাঝে দুপুরে হাঁটুর উপর মুখ গুজে কান্নাকাটি করতাম। একদিন মেম টের পেয়ে আমাকে একটি সুন্দর ছবির বই দিয়ে গেল, বিলেতের দেশের কত ছবি। প্রথম পাতায় মেমের নাম ছিল, সে তো আমি পড়তে পারি নে, বলেছিল ওটা কেটে আমার নাম লিখে নিতে। করেছিলামও তাই, কিন্তু ও চাকরি আমার আর বেশি দিন টিকল না। একদিন রাতে সাহেবকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে এসে বইটি ঘাঁটছি আর থেকে থেকে মেমের দরজার দিকে তাকাচ্ছি। ভোরের চায়ের দুধ ছিঁড়ে গেছে, তাই ও আমার এক কাপ চা দেবে বলেছিল।
এমনি সময় বোধহয় আমাকে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে সাহেব এসে হাজির। আমার তো হয়ে গেছে, বুঝতেই পারছেন, রাগে সাহেবের মুখ লাল হয়ে উঠেছে। রাতে ওই রকম সামান্য কারণেই রেগে চতুর্ভুজ হয়ে উঠত। কি একটা বলতে যাবে, এমন সময় বইটার ওপর চোখ পড়ল। অমনি কি বলবো মা, ওর মুখটা দেয়ালের মতো সাদা হয়ে গেল, দেহটা কাঁপতে লাগলো। পাগলের মতো ছুটে এসে আমার গলা টিপে ধরে ঝাঁকাতে লাগলো, বল হতবাগা, ও বই কোত্থেকে পেলি? অনেক কষ্টে বুঝিয়ে বলতে কীরকম অদ্ভুত করে হেসে বলল, আমার সঙ্গে চালাকি? ওখানে মেম থাকে না আরও কিছু, ওটা আগা গোড়া গুদামখানা, আমাদেরই অফিসের গুদামখানা, কেউ থাকে না। বল কে তোকে এসব শিখিয়েছে, নইলে মেরেই ফেলবো। জানিস দরকার হলে মানুষ মারতেও আমার বাধে না। ভয়ে কেঁদে তার পায়ে পড়েছিলাম মা। বারবার বলতে লাগলাম ওই রান্নাঘরে খোঁজ করতে, মেম নিশ্চয়ই স্বীকার করবে ও বই ওই দিয়েছে। তাই শুনে রাগে অন্ধ হয়ে সাহেব ছুটে গিয়ে দরজায় দমাদম কিল মারতে লাগলো। কিলের চোটে দরজার ভিতরকার ছিটকিনি খসে গেল, দরজা খুলে গেল। অবাক হয়ে দেখলাম কোথায় ঝকঝকে রান্নাঘর, এ ঘরে ছাদ থেকে মেঝে অবধি পোকা খাওয়া কাগজপত্রে ঠাসা। সাহেব আমাকে ঘাড় ধরে এ ঘর থেকে ও ঘর নিয়ে ঘুরিয়ে আনলো। কোথাও মানুষের বাসের কোনো চিহ্নই নেই মা, শুধু খাতাপত্র কাগজের টেরা। তারপর আবার ফিরিয়ে এনে ওদের রান্নাঘরের দরজা ভেজিয়ে আমাকে তেমনই করে ধরে আমাদের রান্নাঘরে এসে ঢুকলো। এতক্ষণ একটি কথাও বলিনি, কিন্তু মা, তার ওই মার্বেল পাথরের মতো চোখের কথা মনে করলে এখনও আমার গা শিউরে ওঠে। ওই রকম অদ্ভুত করে আমার দিকে চেয়ে বইটাকে আমার মুখের কাছে তুলে ধরে চাপা গলায় বলল, শেষবারের মতো জিজ্ঞাসা করছি, কে তোকে আমার পিছনে লাগিয়েছে? এই বই তুই কোথায় পেলি? মেমের কথা কে বলেছে? সত্যি বলবো মা, তক্ষুনি আমি ভয়ের চোটে মরেই যাচ্ছিলাম। ঠিক সেই সময় ক্যাচ করে অন্য রান্নাঘরের দরজাটা খুলে গেল।
সবুজ চোখ, লাল চুল, আধবয়সী মেমটি আস্তে আস্তে বেরিয়ে এসে সাহেবের হাত থেকে বইটা টেনে নিয়ে আমার দিকে চেয়ে একটু হেসে আস্তে আস্তে আবার ওই রান্নাঘরে ঢুকে গেল। দরজাটা আবার ক্যাঁচ করে বন্ধ হয়ে গেল। আর সাহেবেরও গুঁ গুঁ শব্দ করে অজ্ঞানই হয়ে পড়ে গেলেন। না মরেই গেল সে আর আমি দাঁড়িয়ে দেখলাম না। হুড়মুড় করে ওই পিছনের সিঁড়ি দিয়ে নেমে সোজা হাওড়া স্টেশনে গিয়ে বিনা টিকিটে একবারে চলে গেলাম। আমি আশ্চর্য হয়ে বললাম, তারপর সাহেবের খবর নিলি না? নটরাজ বললে, ও বাবা, আমি আর সেখানে যাই? পাঁচ বছর দেশে বসে রইলাম। রোজই ভয় হতো, ওই বুঝি পুলিশ এলো, সাহেব কী করে মরল জিজ্ঞাসা করতে। কিন্তু সে মরেনি নিশ্চয়ই। তারপর দেশে খাওয়া জোটে না মা, তাই আবার এলাম কাজ করতে। এইখানেই মন বসে গেছে মা। যদি একটি বড় দেখে কুকুর রাখেন তো থেকেই যাই। আমি নিশ্চিন্ত হয়ে বললাম, কুকুরে কি ওনাদের ঠেকাতে পারে রে? নটরাজ জিভ কেটে বললে, ছি ছি, ও কথা ভাবলেও পাপ। ওনার জন্য কুকুর নয়, বলি কি সাহেবটা যদি আমার খোঁজ পায় তাই। শেষ হলো আজকের গল্প নটরাজ। নমস্কার।